প্রেজেন্ট দা ওয়ার্ল্ড শারদ সম্মান দু হাজার পঁচিশে এই মুহূর্তে আমরা রয়েছি বেলেঘাটা গান্ধীমা ফ্রেন্ড সার্কেল ক্লাবে আর সেখানেই বাহান্ন বছর পূর্তি করলো এই দুর্গোৎসব আর আজকে তারা যেতে নিয়েছে শ্রেষ্ঠ পুজো সেরা পুজো দাওয়ালের তরফে আমাদের বিচারক মণ্ডলে রয়েছেন সুরজিৎ কালা রয়েছেন অপরাজাঠ রয়েছেন রীতাভরি চক্রবর্তী তোমাদেরকে অনুরোধ করব এখানকার যারা সদস্য রয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য তেইশে এখানে এসেছিলাম সিঁদুর খেলতে প্রত্যেক বছর এনাদের পুজোর দারুণ হয় এবারেও এনারা ভারত মাতার মূর্তির আদলে করেছেন যেহেতু স্বাধীনতার পরের অংশটা কেনা ধরতে চেয়েছেন এবং এক কথা এই পুজো অনুভব আমার ধারণা এটা অত্যন্ত অভিনব ভাবনা এবং যেইভাবে প্রত্যেকটি কাগজের কী বলবো সব নানান জায়গায় তুলে ধরা রয়েছে মনে করিয়ে দেয় যে কত রকম ইতিহাসের পাতা উল্টে লিটারেলি কাগজের পাতা উল্টে আমাদের আজকের দিনে এসে আমরা দাঁড়াতে পেরেছি এবং দাঁড়িয়ে সেখানে একটা রকম ঐতিহাসিক থিমভাবে পুজো করায় সত্যি পূর্ণিশ জানাই তাই আমরাও প্রাইজ দিতে পেরে খুব খুশি থ্যাংক ইউ সো মাচ আর আরও একবার আপনাদের সবাইকে দাওয়ালের সমস্ত টিমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা क्यू कार्पिन प्रेजेंस द वॉल शाहरुख श्रेष्ठ हो 2005 इश पावर्ड बाय देश जैस्मिन कोकोनट हेयर ऑयल सिस्टर निवेदिता यूनिवर्सिटी ज्योतो कांडो कोलकाता ते डी कालकाटा केस कॉम्फर्ट लेडी योर एवरीडे वेयर एवं शुरुचित काला वेल्थ आर्किटेक्ट